গভীর রাত তাকায়া দেখেন আল্লাহ, বগুড়া জেলা শিবগঞ্জ থানা গুজিয়া খোলাসিয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আমার প্রিয় ভাই এ বিশাল মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ গো, মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, খাস করে যারা দান করেছে তাদের দানগুলো তুমি কবুল করিয়া নাও আল্লাহ রব্বুল আলামিন। মাহফিল কবুল করিয়া নাও, দানের ওসিলা আপনজনদের মাফ করে দাও, কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে প্রবাসী ভাইদের কবুল করে নাও। আয় আল্লাহ, মুরব্বী যুবক ওলামায়ে কেরাম তালিবুল ইলম যারা হাত তুলছি, যার হাতকে পছন্দ করো তার হাতের ওসিলা করে মাহফিল কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে যারা এই ময়দানে আসছি সবাই রে কবুল করে নাও আল্লাহ। যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মাহফিল কবুল করো, আমাদের আপনজন যারা কবরে গেছে জান্নাতি বানিয়ে দাও। এলাকার মা বোনদের পর্দা নিশি আবেদা জাহেদা বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে এই ময়দানে আমি জানি না কাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অনেক ভাই টাকা পয়সা দিয়া দোয়া চায়। আয় আল্লাহ, আপনজন যারা কবরে চলে গেছে তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, কত মুরব্বী দোয়া চায়, কত যুবক, কত মা, কত বোন দোয়া চায়। যার হাতকে পছন্দ করো তার হাতের ওসিলা করে মাহফিল কবুল করো। আয় আল্লাহ, খাস করে আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাইক লাখ প্যান্ডেল যারা করছে কবুল করে নাও, যারা তোমার ঘর মসজিদের জন্য দান করেছে দান কবুল করে নাও। প্রিয় নবীজির ওসিলা করে মুনাজাত কবুল করে নাও। রিয়া মুক্ত, কুফর মুক্ত, হাসাদ মুক্ত জিন্দেগি যা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, শিবগঞ্জের মানুষ ইসলামের জন্য কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, এই খোলাসিয়া যুবকদেরকে তুমি খালিদ বিন ওয়ালিদ বানিয়ে দাও। আয় আল্লাহ, এলাকা যত মানুষ কবরে গেছে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। যেই সমস্ত মা বোনরা হাত তুলছে তাদের সন্তান নাই, সন্তান দাও। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা জাহেদা বানিয়ে দাও। হঠাৎ মরণ গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। মরণ তো হবে, মরণটা রমজান মাসে দিও, লাইলাতুল কদরের দিনে দিও, জুমার দিনে দিও। আয় আল্লাহ, মৃত্যুর সময় কালিমায় তৈয়বা জবানে জারি করে দিও। গুজিয়ার মানুষদের ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, আমার ভাইরে কবুল করো, তার বাড়িতে খাইলাম থাকলাম, সে বাড়িওয়ালারে কবুল করো, তার চোদ্দ গোষ্ঠীর কবর আযাব মাফ করো আল্লাহ। খাস করে আমার প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে, আল্লাহ আমি কি দিব রে আল্লাহ, আমার দেওয়ার মতো কিছুই নাই। আয় আল্লাহ, আমার প্রবাসী ভাইদের হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, তার পরিবারদেরকে সুস্থ রাখো, প্রবাসী জিন্দিগি সুন্দর করো। আয় আল্লাহ, জানে মানে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, এলাকার সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দাও। আল্লাহ, বেগম যে অসুস্থ সুস্থ করে দাও। হাদি ভাই মারা গেছে, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, বাংলার জমিন ইসলামের জমিন কবুল করো, মাদ্রাসা মসজিদগুলো কবুল করো, এলাকায় যত কবর সব কবর গুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। অত্র এলাকার ইমাম মুয়াজ্জিনদের কবুল করো, সভাপতি সাহেবদের কবুল করো, সহসভাপতি কবুল করো। আয় আল্লাহ, কত ভাই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচশো, দুইশো, একশো দিয়ে দোয়া চায়। আয় আল্লাহ, এক ছোট্ট ভাই তার মায়ের জন্য দোয়া চায়, আর এক প্রবাসী ভাই বন্ধুর সন্তানের কিডনির সমস্যা। আয় আল্লাহ, আমাদের সবার কিডনিগুলো সুস্থ করো, হাত ভালো কিডনিকে সুস্থ রাখো, শরীরের পঞ্চেন্দ্রিয়গুলো সচল রাখো। আয় আল্লাহ, বিদায় বেলা কালিমায় তৈয়বা জবানে জারি করে দাও, আর পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের বয়ান আপনারা আগামীকাল ইউটিউবে পাবেন। হাফেজ শরীফুল।